এলে খাট যদি নেন ভাই সাড়ে তিন হাজার টাকা, এগুলো আপনার ইংলিশ খাট বলে, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন, এটা কাঠের দামও না,
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা খাট। না ভাই, সাড়ে তিন হাজার টাকা খাট। আমার কাছে গরিব দুঃখী সব ধরনের। আর এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা বড়, এটা নিলে বলে ভাই চার হাজার টাকা মধ্যে করা যাবে।
চার হাজার টাকা খাট, মানে
হ্যাঁ, আর একটা খাট আছে ভাই, আরে তিন হাজার টাকা দামের খাট আছে। যারা কলেজে লেখাপড়া করে চার ফুটে খাটের দরকার, কলেজে ম্যাচে, হ্যাঁ সিঙ্গেল বেচেলার, তাদের জন্য চার ফুটে খাট আছে।
সিঙ্গেল খাট
এগুলো আমরা বিক্রি করি মাত্র তিন হাজার টাকা। আর এগুলো আপনি এরকম নিলে বলা আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার, মজুরির দামে ড্রেসিং
হ্যাঁ, সাড়ে চার। হ্যাঁ, মসজিদ দামে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এনাদের জন্য অফার। এটাও সাড়ে চার, এটাও সাড়ে চার, সব এগুলো সাড়ে চার।
সাড়ে চার করে ড্রেসিং, মাথায় নষ্ট, মানে মজুরির টাকাও হচ্ছে না।
হ্যাঁ, মসজিদ থেকে। আবার যদি গ্লাস ম্লাস লাগালেন তাহলে গ্লাসের যেটুকু দাম ওইটুকু দাম দিতে হবে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম তাকিক ফার্নিচারে কম দামের ভালো মানের কিছু ফার্নিচার দেখাতে। আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, এই ভিডিওতে সকল তথ্য থাকবে, সো টানাটানি করবেন না, অবশ্যই দেখা লাগবে, না হলে জানতে পারবেন না। আপনারা ভিডিও না দেখে নাম্বার চান, আসলে নাম্বার দেওয়া থাকে, ঠিকানা দেওয়া থাকে, এগুলো তো আমি কমেন্ট বক্সে দিতে পারবো না, এগুলো ভিডিও দেখলে সব কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। চলে আসলাম তাকিক ফার্নিচারে, কথা বলবো সরাসরি শামীম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনার দোকানে আসলাম, দেখান আজকে কি কি দেখাবেন।
সুমন ভাই তো অনেকদিন পর আসলো। আচ্ছা দেখেন ইনশাল্লাহ। প্রথমে এই সোফা সেটের থেকে দেখায়। এটা নতুন মডেল একটা সোফা। এটা এর কাজটা আছে আপনার পুরোটা দুইয়ের ওপর, দুই ইঞ্চি ফিটনেসের ওপর।
দুই দুই ইঞ্চি থিকনেস,
হ্যাঁ, এ কাজ করে দেখেন, এক কাঠ, কোনো জয়েন্ট নাই।
নতুন মডেল না?
হ্যাঁ, নতুন মডেল, এটা মোটামুটি অনেক লোক নেয়, ভিআইপি মডেল দেখেন। আর রেন্টি করি শাড়ি কাঠ।
এটা কি কাঠ? রেন্টি সারের প্রাইস কেমন আসবে?
প্রাইস আগে জিনিসটা দেখেন, প্রাইস তো বলা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন, এই জিনিসটা যে বাতা দিয়ে করা হয়, বাতা না, এক কাঠ। দেখেন এক কাঠ দিয়ে বাতা ইয়ে করা সিস্টেম করা, এটা বলে ফর্ম কাটি সিস্টেম।
প্রাইস কত আসবে এটা?
এ নিলে বলে আপনার প্রাইস রাখা যাবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, সম্পূর্ণ সার
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সার, এটা বার্নিশ হবে, বার্নিশ করে কমপ্লিট করে তারপর আপনাকে দেওয়া হবে ইনশাল্লাহ।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা রং ছাড়াই রাখা আছে এই জন্য কাস্টমারকে দেখার জন্য। অনেকজন বলে যে আজে বাজে কাঠ দিয়েছে নাকি, এই জন্য বার্নিশ ছাড়াই রাখছি, কাস্টমার দেখার পরে তারপর বার্নিশ হবে, হওয়ার পরে ডেলিভারি হবে ইনশাল্লাহ।
এই যে এটা
এটা চার পাল্লা ক্যাবিনেট, আকাশমণি কাঠের।
এর আমরা বিক্রি করি গ্লাস মিলাস অল কমপ্লিট আপনি সাত সাড়ে সতেরো হাজার টাকা।
সাড়ে সতেরো।
হ্যাঁ, গ্লাস মিলাস অল কমপ্লিট, হ্যান্ডেল মিলে সব দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এটা আকাশি না?
হ্যাঁ, আকাশমণি কাঠ। আর এই সোফা সেটের দাম কম আছে, এটা আমরা বিক্রি করি দেখেন সম্পূর্ণ আপনার আকাশমণি ক্রস কাঠ, আকাশমণি ক্রস কাঠ, এটা আমরা বিক্রি করি দশ হাজার টাকা। এটা টু টু, হ্যাঁ টু টু ওয়ান, পাঁচ সেটে আপনার এক সেট হয়, আর তিনটে টি টেবিল হয়, তিনটে টি টেবিল আর হলো পাঁচ সেটে এক সেট সোফা, দশ হাজার টাকা মাত্র, আকাশমণি কাঠ।
ফুল সেট। এই যে এটা, এটাও মনে হচ্ছে নতুন মডেল,
হ্যাঁ, এটাও নতুন মডেল। এটাও দেখেন না, দুই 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 ইঞ্চি ফিটনেস, পুরোটা দুই ইঞ্চি ফিটনেস এক কাঠের ওপর।
এটাও টু টু ওয়ান না?
হ্যাঁ, এটা টু টু ওয়ান দেখেন, মালের ওই ঘাড়িটা আছে এক কাঠ।
এটাও কি রেন্টি নাকি?
হ্যাঁ, রেন্টি শাড়ি আপনি দেখে তো বুঝতে পারছেন, কোনো ভোগী যোগী কথা নাই, আপনি দেখে নেবেন জিনিস।
রেন্টির শার্ট। এটার প্রাইস কেমন আসবে?
এ নিলে বেলা পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
ভাই জিঙ্কে গুড় দেবেন উনকে মিষ্টি হবে, এটা তো আমি আপনাকে বলছি। এটা আপনার ওই আকাশমণি কাঠেরই ক্যাবিনেট, চার পাল্লা, গ্লাস মিলাস এ টু জেড কমপ্লিট, সাড়ে সতেরো হাজার টাকা। আর যদি এরকমই যদি নেন গ্লাস মিলাস বাদ তালা বাদ এরকম নিলে আপনার পনেরো হাজার টাকা পর্যন্ত করা যাবে।
এটা এগুলো কুরিয়ার করা যায় এগুলা?
হ্যাঁ, সব কোরিয়া। আর আমার মাল বেশিরভাগই বিক্রি হয় কোরিয়ায়।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা কোথায়, কেউ যদি আসতে চায়?
হ্যাঁ, দোকানের লোকেশন, ও আচ্ছা, দোকানের লোকেশন একবারে সহজ। এটা প্রথমে বগুড়া সদর আসবেন, বগুড়া চার মাথা বাস স্ট্যান্ড, ওখানে নামা নামার পরে পশ্চিমে পশ্চিম দিকে একটা রোড আছে, ওখানে মোড়ে আসে বলবেন যে আমি বাম দিকে হাট যাব, বাম দিকে বাজার, এই রুলে বাম দিকে হাট, যে কোনো ইস্কা ভ্যানো গালা বললেই দশ টাকা ভাড়া নেবে, একবার আমাদের দোকানের সামনে আসতে পারবে, তিন কিলো থেকে চার কিলোর ভিতরে।
আর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বিশেষ করে আর এগুলো খাটটা মোটামুটি ভালো, এর রিনটি করে শাড়ি কাঠ, দেখেন এক কাঠ কোনো জয়েন্ট নাই, আর এক কাঠ কোনো জয়েন্ট নাই। এটা আমরা বিক্রি করি পনেরো হাজার টাকা, তিনটি করে শাড়ি।
এটা ফুল বক্স না?
হ্যাঁ, ফুল বক্স। এর লেখাটা আপনি নিলে বেলা পনেরো তিরিশ বছরে আপনার আশা করা যায় কোনো কিচ্ছু হবে না, আপনার টাকা উসুল হয়ে যাবে। আর এটা হলো আকাশমণি কাঠ, দেখেন কি সুন্দর, লেগ সাইডেও কিন্তু কাজ আছে।
সামনে পেছনে ডিজাইন না?
হ্যাঁ, সামনে পেছনে ডিজাইন।
এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স।
আমার এগুলো দুইয়ের পাটা কাজ সব কটা সামনে পেছনে ডিজাইন।
এর প্রাইস কেমন আসবে?
নিলে বেলা ভাই পনেরো হাজার টাকা পর্যন্ত করা যাবে।
পনেরো হাজার।
হ্যাঁ, আর হ্যাঁ, পিছনে রিনটি করে শাড়ি কাঠ, দেখেন দুটো ডয়ারও আছে, ডয়ারও দেখান।
পেছনের এটা আচ্ছা, বক্সে ডয়ার আছে, মাঝখানে গ্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চি থিকনেস না?
হ্যাঁ দুই দুই ইঞ্চি ফিটনেস।
এটার প্রাইস কেমন আসবে?
এটা পনেরো হাজার টাকা, ওটা পনেরো হাজার টাকা। ওটা ওটার লেগ সাইড ওটা এটা, এই দেখেন,
ও আচ্ছা আচ্ছা,
হুম লেগ সাইড কাজ আছে ভাই। আর এগুলো হলো আকাশমণি কাঠ, জেডে ইলেভেন চোদ্দো হাজার টাকা, জেডে ইলেভেন। হ্যাঁ হ্যাঁ, আর পেছনে কাঠ, এটা নৌকো মডেল, নৌকো ডিজাইন, পেছনে কাজ।
এগুলোরও পেছনে কাজ আছে।
আর এগুলা ভাই মাল রানিং আছে, এটা কিন্তু এখন ফেনী, কুমিল্লা, নোয়াখালী এইদিকে প্রচুর মাল যাচ্ছে। ওখানে বন্যা হচ্ছিলো তো, বন্যা হওয়ার কারণে মেলা মানুষের ওই ওই পাটেক্সের ওদের আপনার কি করে বলা হয়, হ্যাঁ পাটেক্সের যেগুলো ওদের কাগজের ফার্নিচার হয় না, সেগুলো মাল নষ্ট হয়ে গেছে, ভিজে একদম শেষ।
বোর্ডের ফার্নিচার ছিল যেগুলো নষ্ট হয়ে গেছে।
তারা আর ওই ওগুলো মেলামায় বোট আর ওই ওই পাটেক্সের মাল আর নিচ্ছে না, ওরা খালি কাঠের মালের উপর চাপ দিচ্ছে। কাঠের মাল কি হয় সে জানেন, বন্যাতে যদি ডুবেও যায় তাও ওই কাঠ আপনি তিরিশ বছরে কিচ্ছু হবে না, ঘুনে আসবে না। আর কাঠ নষ্ট হয় না, পানিতে ভিজলেও নষ্ট হয় না।
এটার প্রাইস চোদ্দ হাজার।
এটা চোদ্দো হাজার টাকা করে, এটা আকাশমণি কাঠ। দেখেন সবটা দিন এক সাইডে কাজ আছে। আর আপনি দেখেন স্ক্রিনশট দেবেন, আপনি এটা কিন্তু রানিং মাল, আপনি আজকে অর্ডার দিলে কালকে পাওয়া যাবেন ইনশাল্লাহ, কোনো পেরেশানি হবে না।
এটাও চোদ্দ,
আপনি দুই হাজার টাকা বায়না দেবেন, মাল পাঠিয়ে দেবেন। এটা সব চোদ্দো হাজার, লাভ মডেল খাট। দেখেন, হ্যাঁ আপনি ছবিতে পাঠিয়ে দেন, লেগ সাইডেও কাজ আছে।
এটাও চোদ্দ, মাত্র চোদ্দ হাজার ফুল বক্স।
হ্যাঁ খালি চোদ্দো হাজার টাকা। দেখেন আর একটা দেখেন, হ্যাঁ স্ক্রিনশট দেন, আপনি মাল কালকে পাঠিয়ে দেবো।
এটাও চোদ্দ,
যদি আজকে অর্ডার দেন আজকে পাবেন। এটা রানিং মাল, বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী প্রচুর মাল যাচ্ছে।
এটাও চোদ্দ,
হ্যাঁ তাদের জন্য এই অফার, যারা বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদের জন্য এই অফার দিছি।
মাত্র চোদ্দ হাজার।
আর এগুলো নেন, এলে রিন্টি করে শাড়ি কাঠ। এলে কিন্তু ভাই দেখতে হয়তো কেমন লাগছে যে রং বার্নিশ নাই, দেখতে খারাপ, কিন্তু এলে আপনি ভাই লাস্টিং বেশি করবে। এলে বার্নিশ করে দেবো, বার্নিশ করে ওয়াল কমপ্লিট করে দেবো। এলে নিলে যদি নেন সাড়ে চোদ্দো করে পরা করবি।
এটা সার,
হ্যাঁ রিন্টি করে শাড়ি কাঠ। হ্যাঁ দেখেন আপনি স্ক্রিনশট দিয়ে মাল ইয়ে করে দেবেন, আমি মাল পাঠিয়ে দেবো, বার্নিশ করে পাঠিয়ে দেবো। ওই দেখেন আর একটা ডিজাইন দেখেন,
এটা তো একটু নতুন ডিজাইন মনে হচ্ছে।
হ্যাঁ নতুন ডিজাইন ফাইন। এটা কাঠটাও ভালো পড়ছে বুঝছেন, এটা যদি নেন তো কপাল ভালো হবে, কাঠটা সে কাঠ পড়ছে।
আর প্রাইস কত আসবে?
সাড়ে চোদ্দো হাজার টাকা বন্যার জন্য, খালি ফেনী ফেনী আর কুমিল্লা নোয়াখালীর জন্য সাড়ে চোদ্দো।
সাড়ে চোদ্দ।
এলে বেশি আমরা সতেরো হাজার টাকা করে, সেটা যদি সাড়ে চোদ্দো। আর এই ওয়ার্ড্রপ আপনার বিক্রি করে হলো মনে করেন পনেরো হাজার টাকা। এটা হ্যাঁ রিন্টি করে শাড়ি।
এটা কি কি কাঠের?
এই দেখেন এটা এক কাঠ, কোনো জয়েন্ট নাই, এক কাঠ জয়েন্ট ছাড়া পনেরো হাজার টাকা।
প্রাইস কত আসবে এটা এখন? পনেরো হাজার,
আর এটা আপনি পড়বে হলো মনে করেন দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
হ্যাঁ দশ হাজার, এটা আকাশমণি কাঠ, বেলজিয়াম।
দশ হাজার।
এই যে ড্রেসিংয়ের কি অবস্থা, এটা
ডিসিনের ডবল রাউন্ড ডিসিন। দেখেন আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ, ভোগে সোগে অন্য কোনো কাঠ নেই। এটা যদি নেন গ্লাস বাদে এরকম যদি নেন আপনার আসবে হলো দশ হাজার টাকা। আর যদি আপনার ইয়ে সিস্টেম নেন গ্লাস মিলাস কমপ্লিট, তাহলে আসবে বারো হাজার টাকা।
দশ হাজার।
এটা পল্লা সিস্টেম। আর দেখেন পল্লা সিস্টেম।
ও আচ্ছা, গ্লাসের নিচে বক্স আছে, এর ভেতরে মাল সামান রাখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু মেলা কিছু ছুতে পারবেন। আর এগুলো আপনি এরকম নিলে বলা আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার, মজুরির দামে ড্রেসিং
হ্যাঁ সাড়ে চার। হ্যাঁ মসজিদ দামে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এনাদের জন্য অফার। ওনারা বন্যের ক্ষতিগ্রস্ত, পাটের সের, মেলামাই বোট এগুলো মাল নিয়ে তারা ক্ষতির মধ্যে পড়ে গেছে, ভিজে এক একজনের মাল নষ্ট হয়ে গেছে। আমাকে ফোন দিয়ে মাল সাথে জিজ্ঞাসা করে, ভাই এগুলো মাল নিয়ে আমরা খুব ক্ষতির মধ্যে পড়ে, তাদের জন্য অফার
মাত্র সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার টাকা ড্রেসিং টেবিল। এটাও সাড়ে চার, এটাও সাড়ে চার, সব এগুলো সাড়ে চার।
সাড়ে চার করে ড্রেসিং, মাথায় নষ্ট, মানে মজুরির টাকাও হচ্ছে না।
হ্যাঁ মসজিদ টাকা। আবার যদি গ্লাস ম্লাস লাগালেন তাহলে গ্লাসের যেটুকু দাম ওইটুকু দাম দিতে হবে। আর এই ডিসিনের দাম আপনার যদি নেন বার্নিশ করে দেবো, এটা ইন্টি শাড়ি কাঠ, বুঝছেন, আপনি ছয় হাজার টাকা বার্নিশ কমপ্লিট, গ্লাস বাদ ছয় হাজার। আর দেখেন এটা কাজ আছে, দেখছেন, সেই কাজ, সেই কাজ। এটা হলো আপনার আকাশমণি ডেরের পাড়া খাট। এটা কমে দামের মধ্যে, যেহেতু ফেনীতে অনেক বন্যা উঠছে, অন্য হওয়ার কারণে তাদের টাকা পয়সা শর্ট হয়ে গেছে। তারা বলেছে ভাই, মাঝে সাথে ভিডিও করে বলে যে ভাই অল্প দামের খাট দেখান, আপাতত আমরা একটা খাট নিয়ে আমরা আপাতত চালাই, পরে আবার ভালো দামে খাট নেবো। তাদের জন্য হলো আকাশমণি কাঠ, বল ফুল বক্স, ফুল বক্স খাট ভাইয়া, দাম মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
হ্যাঁ আট হাজার টাকা।
এটা কি ছয় ফিট সাত ফিটই?
হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, একবার ফুল বক্স খাট আট হাজার টাকা, আকাশমণি কাঠ। আর এই সোফা সেট, এগুলো এগুলো সোফা সেট এগুলো খোলা রাখছি মাত্র দশ হাজার টাকা। যদি নেন, বিশ্বাস না হয় অনেকজন বলছে ভাই আপনার মিশে কথা বলছেন, না ভাই মিশে কথা একটাও না। আপনি আর ফোন দেন, আমাকে ভিডিও কলে দেখাবো, পছন্দ হবে দুই হাজার টাকা বায়না দেবেন, মাল পাঠিয়ে দেবো। আর এটা নিম কাঠের সোফা, নিম কাঠের সোফা মাত্র আপনার দশ হাজার টাকা।
এই যে চেয়ারগুলো দেখতেছি, এগুলো
হ্যাঁ এগুলো চেয়ার, এগুলো আপনার পুরো সেট, ছয়টা চেয়ার আর একটা টেবিল, ছয়টা চেয়ার টেবিল সহ বিক্রি হয়ে মাত্র দশ হাজার টাকা।
ডাইনিং দশ হাজার টাকা ফুল ডাইনিং সেট,
হ্যাঁ ফুল ডাইন সেট, আকাশমণি কাঠ কিন্তু ভাইয়া, ভোগী সুগি কোনো কথা নাই ভাই, মাল তো ডেলিভারি দিচ্ছি, অ্যাভেলেবল দিচ্ছি, আল্লাহ দোয়াচ্ছে, কমে দামে রেডিমেড মাল আল্লাহর মধ্যে অনেক। আর এটা গরিব মানুষের জন্য এটা ভালো। এটা যদি নেন মেহগনি কাঠ সাড়ে সাত হাজার টাকা।
এটাও ফুল বক্স,
হ্যাঁ ফুল বক্স, এগুলো সবই ফুল বক্স, আমাদের এখানে ফুল বক্সই বেশি হয়। আর আজ এগুলো খাট আছে, এগুলো খাট যদি নেন ভাই সাড়ে তিন হাজার টাকা। এগুলো আপনার ইংলিশ খাট বলে, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন, এটা কাঠের দামও না,
হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা খাট। না ভাই সাড়ে তিন হাজার টাকা খাট। আমার কাছে গরিব দুঃখী সব ধরনের। আর এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা বড়, এটা নিলে বলে ভাই চার হাজার টাকা মধ্যে করা যাবে।
চার হাজার টাকা খাট, মানে
হ্যাঁ আর একটা খাট আছে ভাই, আদে তিন হাজার টাকা দামের খাট আছে। যারা কলেজে লেখাপড়া করে চার ফুটে খাটের দরকার, কলেজে ম্যাচে হ্যাঁ সিঙ্গেল বেচেলার, তাদের জন্য চার ফুটে খাট আছে।
সিঙ্গেল খাট
এগুলো আমরা বিক্রি করি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। দেখেন ইন্টি করি কিন্তু হলো শাড়ি কাঠ ভাই, ইয়া এক কাঠ তিন হাজার টাকা করে খাট। আর এই এই এগুলো হলো পান পাতা, এগুলো আমরা বিক্রি করি হলো সতেরোশো টাকা, ঘরের জন্যে সুন্দর। আর এটা হলো কাঁঠালের সোফা, কাঁঠাল কাঠের, এটা আমরা বিক্রি করি শাড়ি, কাঁঠাল কাঠের শাড়ি। এ যদি নেন সাড়ে সতেরো পর্যন্ত করা যাবে।
সাড়ে সতেরো কমপ্লিট,
হ্যাঁ আর একটাই, হ্যাঁ কমপ্লিট। আর এটা ইন্টি শাড়ি তিনের পাটা, ইয়া তিন তিন বাই ওয়ান ওয়ান। দেখেন কাঠ এটা ভালো, এটা জিনিসও ভালো, একশো একশো হবে। এটা নিলে আঠারো হাজার টাকা করা যাবে পনেরো। এটা খিলের মাল, খিলের শাড়ি, শাড়ি সোফা। আর আপনারা যদি নেন স্ক্রিনশট দিন, দিয়ে আপনার ইমুতে আমার ইয়ে দিন, আপনি ইনশাল্লাহ আমি ইয়ে দিয়ে দেবো না। আর এই সোফা সেট মেহগনি কাঠ, এটা নিলে বেলা একদম পনেরো হাজার টাকা। দেখেন সম্পূর্ণ মেহগনি কাঠ, পনেরো হাজার। তিনটে টি টেবিল আছে, টু টু ওয়ান সেট, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
হ্যাঁ আর এটা কাঁঠাল সোফা, এগুলো আমরা বিক্রি করি কাঁঠাল, অরিজিনাল কাঁঠাল শাড়ি। এদের যদি নেন পনেরো হাজার টাকা সেট, তাহলে সেট করা আছে থ্রি ওয়ান ওয়ান, পনেরো হাজার টাকা সেট। আমাদের ঠিকানা হলো বগুড়া চারমাথা, চারমাথা থেকে বামদিকে হাট। বলবেন যে ভাই বাম দিকে হাট, যে কোনো সিএনজি অথবা রিক্সা অটো দশ টাকা ভাড়া নেবে, একবার আমাদের দোকানের সামনে নামে দেবে। আমাদের দোকানের নাম হলো জামাই মার্কেট, আর আমার ফার্নিচারের নাম হলো তাকিব ফার্নিচার, আর আমার নাম হলো মোহাম্মদ শামীম। আর আমার মোবাইল নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, বাংলালিংক, বাংলালিংক নাম্বার মনে করে বাংলালিংক আপনারা গ্রামীণে দেন কোন যে ভাই হোয়াটসঅ্যাপ ইমো কুমা সাপোর্ট হচ্ছে না, আপনি বাংলালিংক নাম্বারে দেবেন zero one nine six seven সাতান্ন বাহান্ন এগারো, এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ। এই নাম্বারে লক দিলে আমি আপনাকে ভিডিও করে দেবো। হয়তো আমি ব্যস্ত থাকি অনেক টাইমে, হয়তো আপনি দিতে হুট করে আমি এক সময় আপনাকে ব্যাক দেবো, দিয়ে আপনার সাথে কথা বলবো।